জয় মা, হর হর মহাদেব, ভোলেনাথ সবকে সাথ। তো রাইডটা শুরু করে নিলাম ভোলেনাথের নাম নিয়ে। ফাইনালি অনেক দিন বাদে আবার রাইড। তো এটা কালকে দুপুরের প্ল্যান, হঠাৎ বাঙালির সেই বিখ্যাত জায়গা, এটা না গেলে কিছু অসম্পূর্ণ রয়ে যায় মনে হয়।
গরম শেষ করে বর্ষা শুরু হতেই মনটা কেমন ঘুরু ঘুরু করে উঠল। ব্যাস বেরিয়ে পড়লাম বাঙালির সেই চিরপরিচিত ডেস্টিনেশন দীঘার উদ্দেশ্যে। তবে এবারে আর একা নয়, দুই বাইক আর চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম। চলো যেতে যেতে পুরো কাহিনীটাই বলছি।
তো আজকের এই রাইড আমার বাড়ি থেকে দীঘার দূরত্ব একশো বিয়াল্লিশ কিলোমিটার। তো সেই জন্য হাতে টাইম খুব একটা নিয়ে বেরোতে হবে এরকম ব্যাপার নয়, ধীরে সুস্থে বেরিয়েছি আমরা। পাঁচটা পঁচিশ, মানে আমরা আরও পাঁচ সাত মিনিট আগে রাইড স্টার্ট করেছি, মানে পাঁচটা পনেরো কুড়ির দিকে রাইড স্টার্ট করেছি। পাঁচটায় আমাদের বেরোনোর কথা ছিল। সকালবেলায় পরিবেশটাই খুব সুন্দর থাকে রাইড করার জন্য। সকালের খুব সুন্দর পরিবেশে কোলাঘাট ব্রিজ, হলদিয়া দীঘা বাঁদিক সোজা খড়গপুর। দেখেছো আকাশে হালকা মেঘও জমেছে, ওটা তো জমবেই। সুন্দর একটা মন্দির, ওখানে কেটিপির মেলা হয়, কেটিপিপি। তো বাঁদিকে এটা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, এই যে এগুলোতে দেখে। আর ট্রেন যাচ্ছে এটা সাউথ ইস্টার্নের। একশো চার টাকা সাতষট্টি পয়সা, সাতশো টাকার তেল, six point six seven litre. বিভিন্ন রকমের গ্যাস একে অপরকে ওভারটেক করে চলে যাচ্ছে, ঠিক আছে। গ্যাস ট্যাঙ্কিগুলো বা তেল ট্যাঙ্কি থেকে সাবধান, একটু দূরে থাকাই ভালো।
ঘড়িতে টাইম ছটা পাঁচ, আর টি ব্রেক নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার রাধামণি আর এক কিলোমিটার। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা subscribe করোনি তাদের জন্য বলছি, একটু সাপোর্ট করো আমাকে, চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও একটু। তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কন্টেন্ট আনছি আমি। বন্ধুরা, যেটা বলছিলাম, মনসুন রাইড আর বৃষ্টি হবে না এটা কি কখনো হয়? কিছুটা আসার পর নন্দকুমারের আগে ওয়েদারের চেঞ্জ দেখো শুধু, পুরো চারিদিকে ঘন কালো মেঘ। তো বন্ধুরা, নন্দকুমারের আগে থেকে প্রচণ্ড বৃষ্টি, গোপ্রো খুলে রেখে দিতে হয়েছিল। তো আপাতত ওয়েদার একটু এদিকে ঠিক হয়েছে, তো আবার সেটিং করলাম। নন্দকুমার ছেড়ে আমরা পাঁচ কিলোমিটারের মতো চলে এসেছি। ভিউটা দেখো, দারুণ দারুণ।
বৃষ্টির কারণে কিছুটা bike ride ব্যাঘাত ঘটলেও এখন রোদ ঝলমলে আকাশ, আর আমরা ক্রমশই দীঘার কাছাকাছি পৌঁছে গেলাম। দীঘার মাত্র বাকি চল্লিশ কিলোমিটার।
দুদিকের ভিউটা দেখো, দারুণ দারুণ। ওয়েদার বেশ ভালো হয়ে গেছে, পুরো ঝলমলে ওয়েদার হয়ে গেছে। সোজা দীঘা তেরো কিলোমিটার, বাঁদিকে তাজপুর, এটা বালিশাই জায়গাটার নাম। তো আমরা সোজা দীঘা না গিয়ে তাজপুর হয়ে তোমাদের তাজপুরটাকেও দেখাবো, তাজপুর হয়ে ঢুকবো। First view of Bay of Bengal. Welcome to Digha Marine Drive.
Digha zero six kilometre, Udaipur eleven, Chandaneswar মন্দির তেরো পয়েন্ট থার্টিন পয়েন্ট ফাইভ। তো এইটা মোহনা, দীঘা মোহনা। তো টাইম হয়েছে নটা চার, আর আমরা জাস্ট দীঘা গেটকে ক্রস করে দীঘার দিকে যাচ্ছি। এই যে এইটা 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 এইটা
Hotel Sumita, wood and lodging, A C, non A C, deluxe room available. Number হচ্ছে nine six three five seven zero three nine zero one. Main road থেকে এই সামনেই।
তো রুম ক্লিনের জন্য কিছুক্ষণ ওয়েট করতে হলো, তো রুম রুম ক্লিন হয়ে গেছে। চলো দেখাই রুমটা। তো এটা আমার একটা বেড আছে, তিনজন এখানে অনায়াসে শোয়া যাবে। এখানে একটা সিঙ্গেল বেড আছে, একটা সোফা আছে, একটা টেবিল আছে, চেয়ার একটা চেয়ার। আমার জ্যাকেটটা অলরেডি আমি রেখে দিয়েছি। এই যে আর এসি, এখানে একটা মিরর, টিভি আছে কিন্তু লাগবে না আমাদের। আর এই যে ওয়াশরুম।
রুমে লাগেজ রেখেই বেরিয়ে পড়লাম ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট সেরে নিয়েই আমরা চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম হোটেল থেকে সমুদ্রে যাওয়ার জন্য। দুদিকে ঝাউবন, মাঝে রাস্তা, পাঁচ মিনিটের হাঁটা পথ। অবশেষে দেখা মিলল সমুদ্রের। পৌঁছে দেখলাম প্রচুর মানুষ অলরেডি স্নান করছে। আমরাও আর দেরি না করে নেমে পড়লাম সমুদ্রে।
যারা এই ব্যাগটা এইমাত্র দেখলে, এই ব্যাগটার দাম পঞ্চাশ টাকা। তো আমি বলবো যে যারা সমুদ্রে আসছে, আগে জমা নিত সবাই ডাবওয়ালা বা ডাব যারা বিক্রি করছে, এখন কিন্তু আর কিছু জমা নিচ্ছে না। তো তাদেরকে বলবো এরকম একটা ব্যাগ নিতে, পঞ্চাশ টাকা বা একশো টাকা দাম, খুব ভালো, জল ঢোকে না, ঠিক আছে। তো তোমরা নিতে পারো, সমুদ্র স্নান করার জন্য খুবই ভালো, জল ঢোকে না এইটা, ঠিক আছে। আমরা তো ইউজ করে দেখলাম, ইউজ করেই তোমাদেরকে বলছি, অনায়াসে নিতে পারো, অসুবিধা নেই, জল ঢোকে না এতে।
চার বন্ধু মিলে লাঞ্চ করে নিয়ে টানা ঘুম। ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম নিজেদের বাইক নিয়ে মোহনার উদ্দেশ্যে। পাশেই চায়ের দোকান থেকে খেয়ে নিলাম গরম গরম চা।
ঘুম থেকে উঠে বাঙালি চায় না চুমুক দিলে হয় না। যে মন্দিরটা হচ্ছে পুরীর আদলে, যে মন্দিরটা দীঘায় হচ্ছে, এখনো কাজ চলছে। এই যে এটা মেন গেট, কাজ হচ্ছে এখন, স্টেশনের পাশেই এটা। নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় চলে এলাম। এই রাস্তাটাই মোহনার দিকে গেছে। মোহনা ঘোরা হয়ে গেল। সমুদ্রের ধারে বসার জায়গাগুলো দারুণ করে হয়েছে।
খুব সুন্দর একটা পার্ক, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। তোমাদের যদি কেউ বাচ্চা বাচ্চা থাকে অবশ্যই আনবে, এনে পার্কে ঘুরিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এপিসোডটা এখানেই শেষ করছি। কালকে কালকে এপিসোডটা একটা নতুন জায়গায় যাব, দেখতে থাকো। চলো আজকের জন্য গুড নাইট।